আরেকজন ভাই প্রশ্ন করেছেন, সম্মিলিত জিকিরের বিধান কি? জিকির কি একা একা করতে হবে না সম্মিলিত ভাবে?
সম্মিলিত জিকিরের বিধান কি? শোনেন, জিকির সম্পর্কে সুন্নতি কিছু লক্ষণ বলি। সুন্নতি জিকির হচ্ছে সকাল সন্ধ্যার জিকির, যে জিকিরগুলি হাদিস আছে, আপনার বানানো জিকির না, কি আছে? সকাল সন্ধ্যার কিছু জিকির দোয়া আছে, যেগুলোকে আমাদের দেশের লোকেরা দোয়া বলে, কিন্তু এগুলো আজকার বলা হয়েছে, আজকারুস সাবাহ ওয়াল মাসা। 2 নম্বর হচ্ছে 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে জিকির আজকার, ওগুলি দোয়া না। পাঁচ ওয়াক্ত সালাম ফেরার পরে ফরজ নামাজের পরে জিকির আজকার। 3 নম্বর হচ্ছে শোয়ার সময়ের জিকির আজকার, ঘুম থেকে যখন উঠবেন তখনকার জিকির আজকার, এরপরে বাড়িতে ঢুকছেন, বাড়ি থেকে বেরোচ্ছেন, গাড়িতে চড়ছেন, নামছেন কোন জায়গায়, এইরকম জিকির আজকার, এগুলি হচ্ছে সুন্নতি জিকির আজকার। জি, আর এই জিকিরগুলি সবগুলি একা একা পড়া হয়, ঠিক না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা এইভাবে পড়েছেন। আমরা যারা কোরআন সুন্নাহর অনুসারী আলহামদুলিল্লাহ এই জিকির ওগুলো চেষ্টা করি পালন করার, আমরা একা একা করি। আমাদের দেশে যারা জিকির করে তারা বেদাতি জিকির করে। বেদাতি জিকিরের কিছু লক্ষণ বলে দিই। তার আগে বলে দিই যে এই সব সকাল সন্ধ্যার জিকির যে কয়েক রকম জিকির বললাম, এই জিকির ছাড়া কিছু নফল জিকির আজকাল সুন্নত নয়, কিন্তু অতিরিক্ত নফল জিকির। যেমন আপনি ধরেন সুবহানাল্লাহ বলবেন, আপনি কিছু কয়েক হাজার বলতে চান, গণার প্রয়োজন নাই যে তসবিহ নিয়ে আমাকে 1000 পুরা পড়তে হবে। যেখানে 33 33 33 বা 34 100 আছে পাশে এতটুকু, যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির 100 আছে পাশে এইটুকু। এছাড়া এত হাজার পড়তে হবে সেজন্য তসবির দানা ছাড়া হবে না, এইরকম কোন জিকির ইসলামে নেই, মনে রাখবেন। জি, 1.25 লাখ খতমে ইউনূসের জিকির পড়তে হবে, তসবিহ না হলে কি করে মনে রাখবো, এইসব জিকির ইসলামে নেই। আসলে এগুলো বেদাতি জিকির। বেদাতি জিকিরের কিছু লক্ষণ শোনায়। বেদাতি জিকিরের এক লক্ষণ হচ্ছে যে অসম্পূর্ণ বাক্য দিয়ে, বাক্য না, অসম্পূর্ণ কথার জিকির। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে পূর্ণাঙ্গ কালেমা, সেন্টেন্স, জুমলা, বাক্য। আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। বেদাতি জিকিরের লক্ষণ হচ্ছে ইল্লাল্লাহ অথবা আল্লাহু, শুধু শব্দের জিকির, হু হু, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, মানে রাসূলুল্লাহ জিকির, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আর মুহাম্মদ রাসূলুল্লাহর জিকির, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত রিসালাতেরও জিকির। এক লোক ভারত থেকে এসেছে হজ করতে, আর রিয়াজুল জান্নাত যে মদিনা গেছেন তো অনেকেই, রিয়াজুল জান্নাত যে সাদা আর রঙিন কার্পেট, ওখানে বসে জিকির করছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মদিনা তখন আমি ছাত্র, এসে দু রাকাত তাহিয়াতুল মসজিদ পড়ে বসে ওকে ঠান্ডা মেজাজে, বুড়ো মানুষ একটু প্রায় 60-এর ওপরে, বুঝাবার চেষ্টা করলাম, বুঝবে না মোটেই না, আমাকে উল্টো পাল্টা আরো বলা শুরু করলো, আপনার কাছ থেকে শিখতে হবে না, আমি শিখে এসেছি। কি শিখে এসেছেন বাবা? তো বলছে আমাকে আমার হুজুর ওখান থেকে ভারত থেকে শিখিয়ে দিয়েছে, মক্কা গেলে আল্লাহর জিকির, মদিনা গেলে রসুলের জিকির।
জি, এগুলো হচ্ছে শিরকি জিকির, বেদাতি জিকির, বেদাতি এবং শিরকি জিকির। তো অসম্পূর্ণ জিকির অথবা একবার মোহাম্মদ রাসূলুল্লাহ সহ জিকির, এগুলো হচ্ছে বেদাতি জিকিরের লক্ষণ। বেদাতি জিকির হচ্ছে একসাথে এক আওয়াজে সুর করে জিকির। একটু মহব্বতের সাথে, আমাদের দেশে বড় বড় ওয়াইজ বক্তারা একটু মহব্বতের সাথে জিকির করুন তো, তারপরে শুরু করে দিল, বলুন লা ইলাহা। আরে আশ্চর্য, এখনো রেকর্ড আছে, ইল্লাল্লাহ বলেন। লা ইলাহা তো এটা কার্ল মার্কসের কথা। শুধু লা ইলাহা মানে কি?
আল্লাহ নাই।
আল্লাহ নেই। লা ইলাহা মানে আল্লাহ নেই, এটা তো কার্ল মার্কস বলেছে, তাই না? এটা নাস্তিকদের কথা, নাস্তিকদের কালেমা। একজন বক্তা জিকির শুরু করাচ্ছে আর নিজে নাস্তিকদের কালেমা পড়ছে, আর আপনাদেরকে বলছে বাকিটা আপনারা পড়েন, আপনারা মুসলমান হন আর আমি লা ইলাহাতি থাকলাম। কথা বুঝতে পেরেছেন? সুবহানাল্লাহ, আশ্চর্য। আমি যদি রেকর্ড না শুনতাম তো বলতাম না, মানে না শুনে বলি না। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে চা পানি খেতে শুরু করলো আর ওদেরকে সুর ধরিয়ে দিল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হচ্ছে সুর করে সম্মিলিত এই জিকির, বেদাতি জিকির। এইরকম সম্মিলিত দুরুদ, মহব্বতের সাথে একটু দুরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা, আরে সাল্লে আলা মুহাম্মদও বলে না, আল্লাহুম্মা করে দিলে চা পানি খাচ্ছে আর আপনারা পুরা করেন এখন সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ। আচ্ছা না নাই? হ্যাঁ হ্যাঁ বলেন, আপনার ওই বেদাতি বক্তব্য দেখবেন শুধু আল্লাহুম্মা আল্লাহুম্মা, হে আল্লাহ, বাকিটা আপনার পড়ে, ওটা আমি পড়বো না, এইরকম বক্তা সব। তো এই বেদাতি জিকির, সম্মিলিত জিকির। বেদাতি জিকিরের তৃতীয় লক্ষণ হচ্ছে যে বিভিন্ন নামের জিকির, দোয়াই গাঞ্জুল আরশ, গাঞ্জুল আরশ একবার। বেদাতি দুরুদ, মেলা রকমের দুরুদ, দুরুদ ইব্রাহিমের নাম ওদের কাছে কম শুনে, শুধু নামাজে দুরুদে মাহি, দুরুদে তোনাজিনা, দুরুদে লাখি, আর দুরুদ, আরো কত রকমের যে দুরুদ আছে, সুবহানাল্লাহ। হ্যাঁ, এগুলি। আর বেদাতি জিকিরের আর একটা দিক হচ্ছে বিভিন্ন নামে খতমে ইউনুস, খতমে খাজগান, আর এরকম মেলা খতম, অমুক সাহেবের খতম, অমুক সাহেবের খতম। একটা খতমে জালালি শুনেছেন কি? বলছে মুমূর্ষ অবস্থা যদি আপনার বাপ মা থাকে, আসতেও আসে না আর যায়ও না, ওকে চাইছেন তুই একদিকে যা, হয় থাকবি ভালো সুস্থ হ, আর না হলে তোকে ধাক্কা দিয়ে পাঠিয়ে দেবো, আর রাখতে চাই না এরকম মুমূর্ষ অবস্থায়। ওর জন্য আবিষ্কার করেছে বেদাতি জিকির খতমে জালালি, বুঝেন না বুঝেন না? খতমে জালালি ফজিলত লিখেছে যে খতমে জালালি যারা পড়বে, পুরা করবে, ওই মুমূর্ষ ব্যক্তি একদিকে হবে, হয় ভালো হওয়ার ভালো হয়ে যাবে, আর না হলে তাড়াতাড়ি টান দিবে, আপনাদেরকে আর পেরেশান করবে না। এগুলো শিখানো হয়েছে। এগুলো হচ্ছে আমাদের দেশের জিকির, হচ্ছে সব বেদাতি জিকির। এই বেদাতি জিকির কিছু লক্ষণ বললাম, এই সমস্ত থেকে বেঁচে থেকে শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ বলছেন, আল্লাহ পাক বলছেন, প্রশংসা করছেন এবং তাদের মহাপুরস্কার কথা বলছেন, আদাল্লাহ মাগফিরাতান ওয়া আজরান আযীমা। যারা খুব বেশি বেশি আল্লাহর জিকির করে নারী পুরুষ, তাদের জন্য আল্লাহ পাক মার্জনা এবং মহাপুরস্কার তৈরি রেখেছেন। বলছেন যে যারা সকাল সন্ধ্যার জিকির করে, ফরজ নামাজের পরে জিকির করে, সুন্নতি জিকির, আর শোয়ার সময় জিকির করে, ঘুম ভাঙলে জিকির করে, বাথরুমে গেলে জিকির পড়ে, বাথরুম থেকে বেরিয়ে গোফরান আকার জিকির পড়ে, বাড়ি থেকে বেরোলে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ পড়ে, বাড়িতে ঢুকলে আসসালামু আলাইকুম, তারপরে বিসমিল্লাহ বলে ঢুকলো, শয়তানকে আর ঢুকতে দিল না, খেতে বসলো বিসমিল্লাহ বললো, খাওয়া দাওয়া শেষ হলো আলহামদুলিল্লাহ বললো, এতটুকু যদি জিকির করে তাহলে এই আয়াতের অন্তর্ভুক্ত আল্লাহ পাক তাদের জন্য মার্জনা, মাগফিরাত এবং মহাপুরস্কার তৈরি করে রেখেছেন। আপনাদেরকে এতটা কোর্স কোরআন এবং হাদিসের দিলাম, এতটাই করবেন। আজকে থেকে সকাল সন্ধ্যার জিকির যার মুখস্থ আছে পড়ে নেন, আর যার মুখস্থ নেই মুখস্থ করেন। নামাজের পরে জিকির আজকার 10-এর বেশি আছে প্রায়, ওইগুলো জিকির আজকার আল্লাহুম্মা আনতাস সালাম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ থেকে শুরু করে আয়াতুল কুরসি ইত্যাদি এগুলো পড়েন। আর তারপরে শোয়ার আগের জিকির, ঘুম ভাঙলে জিকির, মাঝখানে ঘুম ভেঙে গেল আর ঘুম আসে না তখনকার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপর আল্লাহুম্মা গফিরলি দোয়া করেন, বা আল্লাহুম্মা রহামনি, আল্লাহ আমাকে দুনিয়া দাও আখিরাত দাও, হ্যাঁ উস্তুজিব আলাহু। সহিহ সহিহ হাদিস রয়েছে, সহিহ সহিহ জিকির রয়েছে। কোরআন এবং হাদিসের জিকির করার তৌফিক হয় না ওদেরকে। বলুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপনাদের কোরআন হাদিস বোঝার কিছুটা আল্লাহ তৌফিক দিয়েছেন, আপনারা আসল জিকির করেন। আর যারা বেদাতি জিকির করছে বা ভুলে আছে, অন্ধকার আছে, তাদের চোখ একটু খুলে দেওয়ার চেষ্টা করেন। তারপরে যদি চোখ না খুলে তাহলে আল্লাহকে কালকে বলতে পারবে না যে আমাদেরকে কেউ শিখাবার হয়নি।